2014 সালে যখন একের পর এক হারে কোণঠাসা বাংলাদেশ cricket দল, তখন দলের নেতৃত্ব তুলে দেওয়া হয় মাশরাফি বিন মর্তুজার হাতে। আর তখন হঠাৎ করেই বদলে যায় টাইগাররা। হারের বৃত্ত থেকে সেই বাংলাদেশকে একের পর এক বাঘা বাঘা দলকে হারিয়ে রীতিমতো জায়ান্ট বানিয়ে দিল মাশরাফি বিন মর্তুজা। বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল, দলের এমন সাফল্য কোনো জাদুমন্ত্রে আসেনি, এসেছে মাশরাফির দুর্দান্ত নেতৃত্বে। সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলও বলছেন একই কথা। মাশরাফিকে বাংলাদেশের সেরা অধিনায়ক বললেন টেস্ট cricket এর সর্বকনিষ্ঠ এই সেঞ্চুরিয়ান। বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে অনুশীলন করতে আসেন আশরাফুল। অনুশীলন শেষে মাশরাফি সম্পর্কে সাবেক এই অধিনায়ক বলেন, বাংলাদেশে এখন পর্যন্ত যত অধিনায়ক এসেছে সবাই সবার জায়গা থেকে তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে। আমাদের সময় আমরা যেমন ছিলাম, তারপর আগে যারা ছিল সবাই সেরাটা দিয়েছে। তার মধ্যে অবশ্যই আমি বলবো বাংলাদেশের সেরা অধিনায়ক মাশরাফি। সবকিছু চিন্তা করলে দেখা যাবে ওর 7টা অস্ত্রোপচার হয়েছে পায়ে। এভাবে খেলা চালিয়ে যাওয়ার জন্য বড় মানসিকতা লাগে। এ ধরনের মানসিকতা শক্তি সবার মধ্যে নেই, একমাত্র মাশরাফির মধ্যে আছে বলে সে এখনও চালিয়ে যাচ্ছে এবং দলটাকে আমি বলবো খুব সুন্দর মতো নেতৃত্ব দিচ্ছে।